রাজ্যে ব্যাপক অরাজকতা, আইন শৃঙ্খলার অবনতির কারণে বিজেপি আজ আঠাশে আগস্ট বুধবার রাজ্য জুড়ে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে। তবে এই বন্ধে বীরভূমের ইলামবাজারে তেমন কোনো প্রভাব পড়েনি। নিত্যদিনের মতোই দোকানপাট খুলেছে, রাস্তায় চলছে বাস, লরি, টোটো, ট্যাক্সি। সাধারণ মানুষ প্রতিদিনের মতোই সাধারণভাবে যাওয়া আসা করছেন। বরং বন্ধের বিরোধিতা করে ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের একটি মিছিল এলাকা পরিক্রমা করে। বন্ধ না করার জন্য সাধারণ মানুষের কাছে তার আহ্বান জানান। বন্ধ সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রী যারা দূর দূরান্ত থেকে আসা যাওয়া করে তাদের ভীষণভাবে ক্ষতি হবে। এতে রাজ্যের ক্ষতি ও দেশের ক্ষতি, এমনটাই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল নেতৃত্ব জানান। এই মিছিলে নেতৃত্ব দেন এলাকার তৃণমূল নেতৃত্ব, সেই সঙ্গে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বীরভূম জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দুলাল চন্দ্র রায় সহ কর্মীবৃন্দ প্রমুখ। ইলামবাজারে সরকারি হাসপাতাল থেকে শুরু করে স্কুল কলেজ সবই স্বাভাবিক রয়েছে। বন্ধের তেমন কোনো প্রভাব নেই সরকারি প্রতিষ্ঠানে। অন্যদিকে বারো ঘন্টার বন্ধের সমর্থন করার জন্য ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দরা রাস্তায় নামে এবং প্রশাসন শান্তি শৃঙ্খলাভাবে সেই অবরোধ তুলে দেওয়ার চেষ্টা করে। অবশেষে পুলিশের সাথে বিজেপির কর্মীদের একটু হলেও ধস্তাধস্তি হয়। সবশেষে সেই অবরোধ প্রশাসনের সাহায্যে তুলে দেওয়া হয়। যান চলাচল স্বাভাবিক হয়। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট।
আজকে বিজেপি যে গতকাল হঠাৎ করে বাংলা বন্ধ ডেকেছে, প্রত্যেকটি প্রত্যেকটি ছেলেদের কারো পরীক্ষা আছে, কারো স্কুল আছে, কারো চাকরির পরীক্ষা আছে, কারো গ্রামে নিজস্ব কোনো অনুষ্ঠান আছে, সেইগুলোকে চিন্তা ভাবনা করলো না, হঠাৎ করে একটা কর্মনাশা বন্ধ ডেকে দিল। ভাই কি হয়েছে? মমতা ব্যানার্জি কি বলেছে, অভিষেক ব্যানার্জি কি বলেছে, তৃণমূলের কোন লোকটা ওই জঘন্যতম কাজের জন্য সাপোর্ট করেছে? কেউ সাপোর্ট করেনি। সবাই চেয়েছে দোষী ব্যক্তি কঠোরতম শাস্তি হোক, সাজা হোক, ফাঁসির কাছে ঝোলানো হোক। সুতরাং তারপরেও কিসের নবান্ন অভিযান? তোমরা নবান্নতে পৌঁছতে পারো নাই, তোমাদের ব্যর্থতা। তোমরা কালকে যে নবান্ন আন্দোলন করতে গেছিলে, নবান্ন ঘেরাও কর্মসূচিতে নবান্নর ধারে কাছেও তোমরা পৌঁছাতে পারোনি। আর আজকে হঠাৎ করে সেই রাগে আবার বাংলা বন্ধ ডেকে দিলে। বাংলায় একটা সংস্কৃতি আছে, বাংলার ঐতিহ্য আছে, বাংলাদেশের গর্ব বাংলা হচ্ছে সমস্ত জায়গাতে আজকে বাংলার একটা সুনাম আছে, সেই সুনামকে তোমরা ব্যর্থ করতে চাইছো।
আজকে আমরা চ্যালেঞ্জ করেছিলাম কয়েক মিনিট আগে, শুনলাম নাকি চেকপোস্টে কয়েকটা দুষ্কৃতী নাকি এখানে পথ অবরোধ করার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে আমরা এসেছি, চ্যালেঞ্জ করব, মোকাবেলা করব। তোমাদের যদি কোমরের জোর থাকে তাহলে সামনাসামনি এসো, আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত আছি। আজকে বাংলা বন্ধ ব্যর্থ হচ্ছে, ইলামবাজার ব্লকে নয়, বীরভূম জেলা নয়, গোটা পশ্চিম বাংলাতে বাংলা বন্ধ ব্যর্থ আছে। এরপর তোমরা কি করবে, কোথা থাকবে, তোমরা জায়গা দেখো। তাই আমরা জনসাধারণের কাছে আবেদন করেছি, নিবেদন করেছি, জনসাধারণ ইলামবাজারের মানুষ বিজেপিকে বয়কট করেছে, প্রত্যেকে তাদের দোকান খুলে রেখেছে, বাস ট্রাক সব চলছে, রাস্তাঘাট সব চলছে, কোথাও বন্ধের কিছু হয়নি। সুতরাং তোমাদেরকে বয়কট করলো, বুঝে সুঝে কাজ করো, নচেত এবার তোমাদেরও অবস্থা আরো কাহিল হবে। একটা একটা বুথে লড়াই করা যায় না। আমরা তো মাত্র দু তিনটে বুথের লোক এসছি, আমরা মাত্র দু তিনটে বুথের লোক এসছি। যদি আমাদেরকে গোটায় ডাকতে হয়, সেদিন ইলামবাজার থেকে তোমাদেরকে নদী পার করে দিয়ে তোমাদেরকে ছাড়বো, এইটা তোমরা জেনে রাখো। সুতরাং আমাদেরকে খেপিও না। আর পুলিশকে বলবো, আমরা শান্তিপূর্ণ বন্ধের বিরোধিতা করছি। কোন লোক যদি জোর করে বন্ধ করতে যায় তাদেরকে কঠোর সাজা দিতে হবে। আমরা এখান থেকে চলে যাওয়ার পর যদি তারা আবার আসে, আমরা কিন্তু পার্টি অফিসেই থাকবো, তখন কিন্তু আর আমরা খালি হাতে আসবো না। তখন আমরা লড়াইটা করেই দেখে নেবো কার কত দাপট আছে, কার কত ক্ষমতা আছে। এই কথা কটি বলে আজকে যারা আমাদের সঙ্গে মিছিলে যোগ দিয়েছেন তাদেরকে ব্লক কমিটির পক্ষ থেকে অজস্র অজস্র ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনাদের সামনে আমাদের বীরভূম জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু কিছু বলছেন।
শান্তিপূর্ণ মিছিল করেছি, মানুষের কাছে আবেদন নিবেদন জানিয়েছি যে এ ভাই, বন্ধ মানে দেশের ক্ষতি। একদিন বন্ধ হলে কোটি কোটি টাকা টাকা একদিকে সরকারের যায়, অপরদিকে প্রত্যেকটি মানুষের কারো হঠাৎ কারো পরীক্ষা আছে, কারো সমাজে কোনো অনুষ্ঠান আছে, কারো আর কিছু আছে, এইগুলোতে হঠাৎ করে বন্ধ ডাকলে মানুষ দিশেহারা হয়ে যায়। তার জন্য যাতে বন্ধ কেউ না পালন করে তার জন্য আমরা আবেদন নিবেদন করে আমরা একটি শান্তিপূর্ণ মিছিল করেছি। মিছিলে মানুষকে আমরা জানিয়ে দিলাম মানুষ আমাদের সাথে আছে, মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে, অভিষেক ব্যানার্জির সাথে আছে, মানুষ তৃণমূলের সাথে আছে। আজকে গোটা রাজ্যে কোথাও কোনো বন্ধ হবে না, গোটা রাজ্যই আজকে সচল থাকবে, এইটাই আমরা দাবি করছি এবং এটাই মানুষ ভুলে গেছিল, আগে বামফ্রন্ট আমলে ডেলি একবার করে বন্ধ হচ্ছিল, সেই পুরনো ধারা আবার বিজেপি এখানে নিয়ে আসতে চাইছে। কিন্তু বন্ধ মানে হচ্ছে কর্মনাশা, বন্ধ মানে মানুষের উপরে অভিশাপ দেওয়া, বন্ধ মানে মানুষকে শেষ করে ফেলা, বন্ধ মানে সমাজের ক্ষতি করা, বন্ধ মানে রাজ্যের ক্ষতি করা, বন্ধ মানে দেশের ক্ষতি করা। তাই বন্ধ নামক কথাটা যেন না থাকে, এইটাই আমরা চাই, এটাই তৃণমূল কংগ্রেস চাই।
একটু আধটু পড়েছে, যেটা পেশেন্ট যত পরিমাণ আসার কথা অতটা আসছে না আর কি। হ্যাঁ, অনেক পেশেন্ট যেখানে প্রচুর পেশেন্ট হয় সেখানে কিছুটা কমেছে পেশেন্ট আর কি আজকে। এমনি হসপিটাল তো খোলা আছে, এমার্জেন্সি খোলা থাকবে পেশেন্টের ব্যাপার, কিন্তু এমনি পেশেন্টের সংখ্যাটা কম আছে আগে আগের চেয়ে আর কি। হ্যাঁ, হসপিটাল পরিষেবা চালু আছে।
ডাক্তারবাবুরা
আর ডাক্তারবাবুরা যেমন ডিউটি করছে করছে, যার যার ডিপার্টমেন্টের ডিউটি। তো বেশি যদি বাস টাস না চলে সাধারণ মানুষ অসুবিধায় পড়বে, আসতে পারবেন হসপিটালে এমার্জেন্সি কোনো রুগী থাকলে। তো সেটা তো আমি এখানে থেকে বলতে পারছি না, তবে ইন জেনারেল কিছুটা পেশেন্ট কম আছে আজকে।
কমেছে, হাসপাতাল চালু আছে।
হ্যাঁ, হাসপাতাল চালু আছে। তো উচিতই নয় কোনোরকম, এটা তো কেউ মানতেই পারছে না। মানে ঘটনাটা অ্যাকচুয়াল এটা খুবই খারাপ। আগেও বলেছি, সবাই বলছে এটা নিয়ে প্রোটেস্ট হচ্ছে, আমরাও প্রোটেস্ট করেছি। এবারে দোষীরা ধরা পড়ুক এবং পরবর্তীকালে আরও যে লুপহোল আছে যারা সেগুলো ঠিক করুক গভর্নমেন্ট, সেটাই চাইবো আমরা। দিতে সুবিধা হয়, আমাদের ভয় একটা সবসময় কাজ করে যে মেয়েরা ডিউটি করলে কিছু হতে পারে, কিছু পড়বে, কিছুটা তো প্রভাব পড়েই, যে কোনো বন্ধে একটু প্রভাব তো পড়বেই। এবারে সেটা পার্সেন্টেজ থাকে কিছু কিছু, কত পার্সেন্ট কীরকম হিসাব।
আপনার নাম?
আমরা ডক্টর সুবীর কুমার রায়চৌধুরী, বিএমএইচ আমাদের।
দেখুন, আজকে আপনারা জানেন যে কাল যেভাবে ছাত্রদের উপর পুলিশের বর্বরোচিতভাবে যে আক্রমণ এবং কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, রাজ্য বিজেপির পক্ষ থেকে একটি আজকে গোটা পশ্চিমবাংলা জুড়ে বাংলা বন্ধ ডাকা হয়েছিল। সেই প্রতিবাদে আজকে আমরা বাংলা বন্ধ সফল করার জন্য ইলামবাজারের রাস্তায় নেমেছিলাম। পুলিশের অমানবিক অত্যাচার এবং অন্যায়ভাবে আমাদেরকে আজকে আটক করা হয়েছে। এর প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই এবং আমাদের যে দাবি, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। এই মুখ্যমন্ত্রী যতদিন থাকবে এই পশ্চিমবাংলায় অনৈতিকভাবে কাজকর্ম এবং ধর্ষণ অনেক বোনের প্রাণ যাবে। তাই আমরা অতি শীঘ্র এই পুলিশ মন্ত্রী পদত্যাগ চাইছি, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি। তার দাবিতেই আজকে আমরা রাস্তায় নেমেছিলাম বারো ঘন্টা বাংলা বন্ধ সফল করার জন্য।